দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলা এবং সুন্দরগঞ্জ উপজেলার মধ্য প্রান্তে যে হরিপুর মাওলানা ভাসানী তিস্তা সেতু, সেই সেতু প্রান্তে কিন্তু অবস্থান করতেছি। দর্শক, আমরা দেখেছি যে বিশ তারিখে শুভ উদ্বোধন হয়েছে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে। উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে যে উদ্বোধনের হয়েছে, তারপরের দিন থেকেই কিন্তু দুই পারের মানুষের ঢল, এপার থেকে ওপারের যে যাতায়াতের যে পরিবেশটা পরিপূর্ণভাবে ফুটিয়ে তুলেছে, সেটা কিন্তু আমরা হরিপুর সেই মাওলানা ভাসানী তিস্তা সেতু প্রান্তরেই দেখেছি। কিন্তু আজকে তিন দিন হয়ে গেল, কিন্তু একটা বিষয় দুঃখজনক এলাকাবাসীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে কি যে ল্যাম্পপোস্ট সেই মাওলানা ভাসানী তিস্তা সেতু প্রান্তরে ল্যাম্পপোস্ট দাঁড়িয়ে আছে শুধু, কিন্তু এখন পর্যন্ত ল্যাম্পপোস্টের বাতি কোনো জ্বালানো হয়নি। এলাকাবাসীর কাছে জানতে গেলেই তারা জানিয়ে দেয় যে যে আসলে ল্যাম্পপোস্টের যে বিদ্যুৎ সংযুক্ত তার হারিয়ে যাওয়ার কারণেই ল্যাম্পপোস্টের বাতি এখন পর্যন্ত জ্বালা হয়নি। তে সেতু কর্তৃপক্ষ এবং এলজিইডি মহোদয়ের কাছে আকুল আবেদন যে অতি তাড়াতাড়ি যেন মাওলানা ভাসানী তিস্তা সেতুর যে ল্যাম্পপোস্ট দাঁড়িয়ে আছে সেই ল্যাম্পপোস্টে যেন বাতি জ্বালানোর চেষ্টা করে।
নিউজ আপাতত মনে হয় নাই। হ্যাঁ, বুদ্ধি করবো আলা
এ বলেই এলাকাবাসী দাবি করেছে যে এলাকাবাসী অতি তাড়াতাড়ি চায় যে আলোয় আলোকিত হয়ে দুই পারের মানুষের রাত্রির যাত্রা যেন সুগমন হয়ে যায়।
কোন লাইনের?
সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত যে মোটর বাইকে করে এপার থেকে ওপারে পারাপার হচ্ছে, তারা আসলে অনেক গতির মধ্য দিয়ে কিন্তু এই সে মাওলানা ভাসানী সেতু পারাপার হচ্ছে। তাই আমরা মনে করি রাত্রেবেলা যদি এইরকম গতি থাকে তাহলে দুর্ঘটনায় শিকার হতেই কোনো দেরি নেই, যার কারণে ল্যাম্পপোস্ট না থাকার কারণেই কিন্তু রাতের যে পরিবেশটা অন্ধকারের মধ্যে পরিণত হয়েছে, যার কারণে ল্যাম্পপোস্ট যদি অতি তাড়াতাড়ি দিয়ে আলোক সজ্জিত পরিবেশ সৃষ্টি করে দেয় তাহলে হয়তো বা জনসাধারণের জন্য এপার থেকে ওপারে পারাপারের সুযোগ সুবিধার মধ্য দিয়ে তারা পারাপার হতে পারবে, দুর্ঘটনা থেকে রেহাই পাবে বলে মনে করি আমি। দর্শক, আরেকটা বিষয় জানার জন্য চেষ্টা করতেছি, সেটা হচ্ছে কি যে নিয়মিত বিনোদন এবং নিয়মিত যে সত্য সন্ধানের মধ্য দিয়ে কিন্তু আমরা সবসময় ছুটে থাকি যে আজকে যে বর্তমান তিন দিন পরের যে পরিবেশটা দেখা মিলতেছে সেই মাওলানা ভাসানী তিস্তা সেতুর মধ্যপ্রান্তে, সেটা কিন্তু আজকে আমরা দেখার চেষ্টা করতেছি। যেমনটা দেখেছি উদ্বোধন যেদিন হয়েছে সেই দিন থেকে এবং পরের দিন পর্যন্তই কিন্তু সেই ব্রিজের আনাচে কোনাচে এবং নদীর চারদিকে কিন্তু মানুষের ঢল পড়েছে। অনেকে দেখতে এসেছে সেতুকে, আবার অনেকে দেখতে এসেছে যে আসলে সেতু কিভাবে তৈরি করতেছে, আবার অনেকে দেখতে এসেছে এপার থেকে ওপারে যাওয়ার পরিবেশ। এই পরিবেশের মধ্য দিয়ে কিন্তু সবাই এলোমেলোভাবে যে চলাফেরা করতেছে, চলার গতি কিন্তু সেই দুর্দান্তভাবেই চলতেছে আর কি দুই পারের মানুষের। তাই আমরা আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট অতি তাড়াতাড়ি সেই আলোকসজ্জায় ফিরিয়ে আনবে সেতু কর্তৃপক্ষ এবং আমাদের জীবনযাত্রার মানকে সেই আলোকসজ্জার মধ্য দিয়েই দুই পারের মানুষের ভালোবাসার আবদ্ধেই আমরা যাতায়াত করতে পারব। নিয়মিত আয়োজনে থাকছি আমি Mahmud Hasan Mehedi, Panchpir Live T V Facebook page এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।